আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আপনারা অনেক রকমের চিতই পিঠে খেয়েছেন। আজ আমি একটা নতুন ধরনের চিতই পিঠে আপনাদেরকে করে দেখাবো। তা আপনারা প্রথম থেকে শেষ অবধি আমার ভিডিওটা দেখবেন, তাহলে বুঝতে পারবেন এই চিতই পিঠের জন্য কী কী উপকরণ লাগে। হ্যাঁ, এখানে আছে এক বাটি দুধ, আমুলের একটা পাউডার দুধ, এক বাটি চালের আটা, এক বাটি সুজি। বাটারটা আমরা গুলে নিই। প্রথমে দেবো এক বাটি সুজি, এরপরে দেবো এক বাটি চালের আটা, তারপরে দেবো আমুলের পাউডার দুধ, পরিমাণ মতো নুন, সব কিছু দিয়ে আমরা একসঙ্গে মিক্স করে নেব। এর মধ্যে দেবো এবার লিকুইড দুধ, এইভাবে বাটারটা খুলে নেব। দুধটা একবারে দেবো না, অল্প অল্প করে দেবো, অল্প অল্প করে এইভাবে আমি বাটারটাকে মাখাবো। দুধটা আমার লাগবে আর অল্প অল্প করে দুধ দিয়ে পারে এইভাবে বাটারটাকে মাখিয়ে নেব। বাটারটাকে মাখিয়ে আমি পনেরো মিনিট ঢেকে রেখে দেবো। বাটারটাকে এইভাবে আমি পনেরো মিনিট ঢেকে রেখে দেবো। আমি এইভাবে বাটারটাকে এইভাবে ভালো করে ফেটিয়ে নেব। বাটারটা একটু নরম হয়েছে, এর মধ্যে একটু দিয়ে দেবো চালের আটা।
হ্যাঁ, দুধ দিয়ে চিতই পিঠেটা করলে হ্যাঁ চিতই পিঠেটা খুব সুন্দর হয়। জ্বালিয়ে নেব। তাওয়াটাকে আমি একটু ব্রাশ করে নেব। বাটারটা একটু এইভাবে নেড়ে চেড়ে নিই। বাটার এই বাটারটা আমি এইভাবে একটু নেড়ে চেড়ে নিই। বিসমিল্লাহ। এভাবে ঢেকে দিয়ে দেন। পিঠেটাকে দেখুন, এবার পিঠেটা আমার হয়ে গিয়েছে, এবার তুলে নেবো। এইভাবে আর একটা দিয়ে দেবো, এইভাবে আর একটা দিয়ে দেবো। পিঠেটা আবার ঢেকে দেবো। পিঠেটা তুলে নেবো। পিঠেটা হয়ে গিয়েছে, গ্যাসটা অফ করে দেবো। পিঠেগুলো খুব সুন্দর হয়েছে। হ্যাঁ, পানির বদলে দুধ দিয়ে, লিকুইড দুধ দিয়ে, পাউডার দুধ দিয়ে, সুজি দিয়ে বানিয়েছি। আপনারাও এইভাবে বানাবেন, খুব খেতে সুন্দর লাগবে। আপনার যে কোনো দিয়ে খেতে পারবেন, হ্যাঁ, মাংস দিয়ে খেতে পারবেন, হ্যাঁ, খেজুরের গুড় দিয়ে খেতে পারবেন, হ্যাঁ, ঘন করে দুধের চা দিয়ে খেয়ে দেখবেন, খুব সুন্দর লাগবে। ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আল্লাহ হাফেজ।